ডেমো পিকচার দেওয়া আছে এখানে, লাগানোর পরে কিরকম ছবি বা ডিজাইন আসবে। এই ডিজাইনটা দেখেন, যেমন খুবই প্রিমিয়াম এবং লাক্সারি, সব হচ্ছে ডিপ এমবোসড, মানে আপনি হাতে তুলে ফিল করতে পারবেন।
ও জাস্ট
এটা এগুলো ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন 10 থেকে 12 বছর, এগুলো একবার অনায়াসে চলে। আর আমরা এমন প্রাইস দিব পুরো বাংলাদেশে ঘুরে সে প্রাইসটা পাবেন না ইনশাল্লাহ। 25 টাকা করে প্রতি স্কোয়ার ফিট আমরা ওয়ালপেপার দিয়ে রাখবো। খুবই প্রিমিয়াম এবং লাক্সারিয়াস ডিজাইন, খুব প্রিমিয়াম লুক দিবে আপনার ওয়ালটাকে। এটা হচ্ছে 3D, আবার এটা হচ্ছে পুরোটা জোড়াবিহীন, এটা জি, এটা আবার ওয়াটারপ্রুফ।
অসাধারণ, জোড়াবিহীন।
আর এই 3D ওয়ালপেপারের বিশেষত্ব হচ্ছে আপনি ওয়াশ করতে পারবেন সাবান পানি দিয়ে, শ্যাম্পু পানি দিয়ে, কোনো কিছু হবে না। কালার গ্যারান্টি পাচ্ছেন সেই সাথে 10 বছর এবং সম্পূর্ণ জোড়াবিহীন। 3D wallpaper সম্পূর্ণ জোড়াবিহীন, ওয়াটারপ্রুফ এবং 10 থেকে 15 বছর পাচ্ছেন কালার গ্যারান্টি।
ও অসাধারণ। হ্যাঁ,
এগুলা এক প্রকার আপনি লাগানোর পরে বুঝতে পারবেন আপনি আসলে কি আপনার নিজের বাসায় আছেন নাকি কোনো রাজমহলে আছেন, এই আর কি।
আচ্ছা,
এগুলো হচ্ছে সম্পূর্ণ জোড়াবিহীন, সম্পূর্ণ জোড়াবিহীন এবং 100% ওয়াটারপ্রুফ। এগুলো যেমন আপনি বেডের পেছনে একটা ডিজাইন করতে পারেন, এরকম হাজার হাজার আমাদের কাছে ডিজাইন রয়েছে। ইউভি মার্বেল শিট, এটা সম্পূর্ণ হচ্ছে স্টিকার টাইপের, নিজে নিজে লাগাতে পারবেন। শেষ, এভাবে করে আপনি সম্পূর্ণ 10 ফিট বাই 10 ফিটের ওয়ালে লাগাতে পারবেন, খুবই অল্প টাকায় পেয়ে যাবেন। এটাও 100% ওয়াটারপ্রুফ। এভাবে আবার তুলে আবার কিছুদিন পর অন্য জায়গায় ব্যবহার করতে পারবেন। বেশ কয়েকটা ডিজাইন রয়েছে, যেমন এখানেও খুব ব্ল্যাক মার্বেলের মধ্যে, তারপরে হোয়াইট কালারের মধ্যে। সারা বাংলাদেশে আমরা হোলসেল প্লাস রিটেল দিয়ে থাকি। তো উডেন ফ্লোর, পুরাতন মোজাইক এবং পুরাতন টাইলসের উপরে এটা ব্যবহার করতে পারেন। গিয়ে 10 থেকে 15 বছর টেনশন ফ্রি থাকতে পারবেন। 100% ওয়াটারপ্রুফ, কোনো সমস্যা হবে না। PVC 3D panel, এটাতে আপনি চাইলে পেন্ট করতে পারবেন, লাক্সারিয়াস গোল্ডেন টাইপের বা অ্যাক্রিলিক পেন্ট, যেটা আপনার মন চাই সেটা পেন্ট করতে পারবেন। কক্সবাজার থেকে শুরু করে বিভিন্ন হোটেলে দেখবেন লবিতে অথবা এন্ট্রান্সে এই জিনিসটা ব্যবহার করা হয়। যখন কালার করবেন তখন এটার লুকটা আরো চেঞ্জ হয়ে যাবে। WPC panel বা লুভার বলে এগুলো, আপনি যদি ওয়াল 8 ফিট বাই 8 ফিটের একটা ওয়াল থাকে, সেক্ষেত্রে এরকম 2 ফিট 2 ফিট দুই পাশে লাগিয়ে এবার এরকম একটা মার্বেল একটা টেক্সচার দিতে পারেন। পিফর্ম প্যানেল, এগুলো হচ্ছে 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি থাকে। পেছন থেকে স্টিকারটা উঠিয়ে জাস্ট এভাবে করে ওয়ালে পেস্টিং করে দিবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবে, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক। ফ্লোর কার্পেট, এটা হচ্ছে আপনার পিভিসি টাইপের, দারুণ একটা লুক পাবেন লাগানোর পরে। 30 থেকে 35 টাকা স্কোয়ার ফিটে এই কার্পেটগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। কমার্শিয়াল ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য এগুলো আছে। জিম থেকে শুরু করে আপনার রেস্টুরেন্ট এবং হোটেল বিভিন্ন জায়গায় এগুলো দেখবেন। এসপিসি ফ্লোর, এগুলো হচ্ছে আপনার stone plus plastic composite floor, এগুলো আপনার একবার লাগালে 30 বছর প্লাস এগুলো থেকে আপনি সার্ভিস পাবেন। এখানে কিচেন স্টিকার থেকে শুরু করে আপনার ডাই স্টিকার বলে বা ক্যাবিনেট স্টিকার বলে বা ফার্নিচার স্টিকার বলে। যেমন আমার এখানে টেবিল যদি খেয়াল করেন, আপনার টেবিল এটা মনে করেন আপনার খালি, তো আমি এই টেবিলটা যদি আমি স্টিকার করতে চাই এই স্টিকারের মাধ্যমে করতে পারবো। এখানে আপনার অনেকগুলো ডিজাইন রয়েছে, যেমন একটা একটা করে আমি দেখাচ্ছি আপনাকে।
জি জি।
এই সবগুলো ডিজাইন হচ্ছে ওয়াটারপ্রুফ প্লাস সেলফ এডহেসিভ, আপনি নিজে লাগাতে পারবেন, জাস্ট স্টিকারটা পেছন থেকে উঠিয়ে টেবিলের উপর লাগিয়ে দিবেন। কালার গ্যারান্টি পাচ্ছেন 10 থেকে 15 বছর, দেখতে পারবেন।
স্ক্রিনে যেগুলো ছবি দেখতে পাচ্ছেন এগুলো সব ডেকোর ওয়ার্ল্ডের করা কাজগুলো দেখতেছেন।
জি জি, এগুলা ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ সমস্ত জায়গায় আমাদের কাজ করা প্রজেক্টের ছবিগুলো দেখতে পারবেন আপনার। ফ্লোর ঢালাই থেকে শুরু করে তারপরে লোহা দিয়ে আপনার যে পাইপিং স্ট্রাকচার করতে হয়, ফ্যান্স এবং লাইটিং সলিউশন, এরপর হচ্ছে টার্ফ গ্রাস ইনস্টলেশন। তো সকল প্রকার কাজই আমরা করি, চাইলে আমাদের থেকে সকল প্রকার কাজের সহযোগিতা নিতে পারবেন। আমরা ইনশাল্লাহ আমাদের বেস্ট এফোর্ট দিয়ে আপনার মাঠটাকে সুন্দর এবং জাঁকজমক করে মাসে 2 থেকে 3 লাখ টাকা কিভাবে ইনকাম করতে হয় সেই পথটাও দেখিয়ে দিব আমরা।
আসসালামু আলাইকুম সোহেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আজাদ ভাই ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্সদের জন্য কি কি থাকবে আজকের ভিডিওতে শুরুতে একটু জানাবেন।
আজকে আমরা ভিডিওতে ওয়ান স্টেপ সলিউশন রাখবো, ইন্টেরিয়র সলিউশন থেকে শুরু করে এক্সটেরিয়র সলিউশন, এবং যে এখন বেসিক্যালি যে ফুটবল মাঠগুলো হচ্ছে সেগুলোর সলিউশনও রাখবো আমরা ওয়ান স্টপ।
জি জি।
তো আজকে আমরা বেসিক্যালি আপনার হোম ডেকোরেশন নিয়ে এবং অফিস ডেকোরেশন, রেস্টুরেন্ট ডেকোরেশন, যত ধরনের ডেকোরেশন আছে সবগুলো নিয়ে আমরা কথা বলবো। তবে আজকে একটা বিশেষ আইটেম থাকবে, সেটা হচ্ছে ওয়ালপেপার, যেটা সম্পর্কে আমাদের চট্টগ্রামবাসী অনেকে জানে না এখনো বা অজানা। তো ইনশাল্লাহ আমরা খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম ডিজাইনের ওয়ালপেপার দেখাবো।
আর চট্টগ্রামের যারা ভিউয়ার্স আছেন তারা চাইলে সরাসরি আসার জন্য নাম, ঠিকানা, লোকেশনটা একটু ভিউয়ার্সদের জন্য বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে অলংকার হানিমুন টাওয়ার। যে কেউ আপনি অলংকারে এসে জাস্ট হানিমুন টাওয়ার বললে দেখিয়ে দিবে। এটা হচ্ছে 3 নম্বর দোকান, দ্বিতীয় তলায়,
দ্বিতীয় তলায়, নাম হলো ডেকর ওয়ার্ল্ড।
ডেকোর ওয়ার্ল্ড।
আর এখানে আপনার লোকেশন জানতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে imo হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাইয়ার নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আর বিস্তারিত জানার জন্য ওনার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করতে পারি।
জি, শুরুতে দেখাবো খুবই প্রিমিয়াম এবং কম প্রাইসের মধ্যে কিভাবে ওয়ালপেপার লাগানো যায়। যেমন একটা ওয়াল যদি আপনি রং করতে যান সেক্ষেত্রে 3 থেকে 4 দিন মিনিমাম সময় লাগবে।
সময় লাগবে।
তো সেই ক্ষেত্রে দেখা যায় যদি 2 ঘন্টাতে আমি আপনার ওয়ালটাকে একটা ডিজাইনেবল প্রিমিয়াম লুক দিই তাহলে কেমন হয় বলেন?
আচ্ছা জি জি, আমরা ক্যাটালগ গুলো দেখাই।
তো সেই আইটেমটা আজকে দেখাবো, সেটা হচ্ছে ওয়ালপেপার। আমি দেখাচ্ছি একটা একটা করে। জি, ক্যাটালগটা আমি শুরু করছি। এখানে যেমন ডেমো পিকচার দেওয়া আছে, এখানে এগুলো মানে লাগানোর পরে কিরকম ছবি বা ডিজাইন আসবে সেগুলো এখানে দেওয়া আছে।
আচ্ছা ডেমো, হ্যাঁ হ্যাঁ জি।
তো এই ডিজাইনটা দেখেন, যেমন খুবই প্রিমিয়াম এবং লাক্সারিয়াস একটা।
ও জাস্ট আর ভিউয়ার্স আমি জিনিসটা ক্লিয়ার করে দিই, ডিজাইনটা যখন লাগাবেন তখনই বুঝতে পারবেন আসল সৌন্দর্য।
জি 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 জি,
এটা এখানে আছে হয়তো ভালো লাগতেছে না, লাগানোর পর অনেক সুন্দর হবে।
এই যেমন এখানে লাগানোর পর একটা যেমন ডিজাইন দেওয়া আছে, যেমন দেখতে পারেন খুব সুন্দর।
জি জি জি, হ্যাঁ,
আর এগুলো সব হচ্ছে ডিপ এমবোসড, মানে আপনার হাতে তুলে ফিল করতে পারবেন, এটা কোনো প্রিন্টেড না। আর এগুলো ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন, 10 থেকে 12 বছর এগুলো একবার অনায়াসে চলে যাবে, আর এটা হচ্ছে কি আপনি ওয়াশ করতে পারবেন, যেমন ভেজা কাপড় দিয়ে পানিটা ফেলে দিয়ে মুছলেই ওয়াশ হয়ে যাবে।
অনায়াস চলবে।
এটা খুবই প্রিমিয়াম একটা লুক দিবে আপনার, খুবই অল্প সময় এবং স্বল্প টাকায়।
জি জি, আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন দেখি।
ডিজাইন দেখাচ্ছি আমরা, এই একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি, যেমন এগুলো গোল্ডেনের মধ্যে এবং ফ্লোরাল প্যাটার্ন প্লাস আরো কিছু এক্সক্লুসিভ মানে অ্যাট্রাকশন যেগুলো ফিল করা এরকম কিছু প্যাটার্ন দেওয়া আছে ওয়ালপেপার গুলোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই গোল্ডেনের মধ্যে। জি জি জি
যেমন দেখতে পারেন একটা একটা করে আমি ডিজাইন গুলো দেখাচ্ছি।
ভাই নতুন রেস্টুরেন্ট দিছেন, কোনো চিন্তা নাই।
জি
কোথায় আসবেন?
ডেকোর ওয়ার্ল্ডে।
ডেকোর ওয়ার্ল্ডে। এটা চট্টগ্রামবাসীর জন্য বিশেষ আপনার সুখবর আর কি।
জি জি অবশ্যই। আর আমরা এমন প্রাইস দিব পুরো বাংলাদেশে ঘুরে সে প্রাইসটা পাবেন না ইনশাল্লাহ। 25 টাকা করে প্রতি স্কোয়ার ফিট আমরা ওয়ালপেপার দিয়ে রাখবো, সেটা যেখান থেকে চট্টগ্রাম হোক বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর ফিটিং চার্জ হবে পার স্কোয়ার ফিট 5 টাকা করে। তো আপনার দেখা যায় যদি একটা দেওয়াল 10 ফিট বাই 10 ফিটের হয়, সেক্ষেত্রে মাত্র 3400 বা 500 টাকায় আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে একটা দেওয়াল, একটা দেওয়াল, যেখানে আপনার রঙের খরচ তো আসবে।
একটা দেওয়াল। আর এগুলো আপনার ডিজাইন অনুযায়ী দামটা একটু ডিফারেন্ট হয় আর কি না?
জি জি, তবে আমরা চেষ্টা করব হোলসেল প্রাইস রিটেলটা যাতে কাছাকাছি রাখা যায়।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি ব্যবসার জন্য নিতে চায় সেক্ষেত্রে আমাদের থেকে হোলসেলে নিতে পারবে, খুবই রিজনেবল প্রাইসে দিব এবং সেই সাথে উনিও সেল করে যাতে একটা প্রফিট মার্জিন রাখতে পারে সেই সুযোগটা আমাদের থেকে পাবেন।
জি, আচ্ছা,
ডিজাইনগুলো দেখাচ্ছি আমরা একটি একটি করে।
জি জি,
যেমন দেখেন সবগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম এবং লাক্সারিয়াস ডিজাইন, মানে আপনি লাগালে আপনি বুঝবেন আসলে রাজমহলে আছেন না রাজপ্রাসাদে আছেন, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন না। খুব প্রিমিয়াম লুক দিবে আপনার ওয়ালটাকে।
অসাধারণ। হ্যাঁ,
আপনি মনে করেন ঘরের একটা খালি ওয়াল, ওইটাও করতে পারেন, ড্রয়িং রুমের, ডাইনিং রুমের, বেডরুমের সকল প্রকার ওয়ালের জন্য solution.
এটাও 3D না? এই পাশ
জি, এটা হচ্ছে 3D, আবার এটা হচ্ছে পুরোটা জোড়াবিহীন। এটা জি, এটা আবার ওয়াটারপ্রুফ।
জোড়াবিহীন, ওয়াটারপ্রুফ।
জি, এটা হচ্ছে পুরোটা আপনার একটা জোড়াবিহীন, কোনো জোড়া নাই এটাতে, এটাতে কোনো জোড়া নেই এটাতে।
আপনি রেডি? এটা অসাধারণ। হ্যাঁ,
এটা আপনি দেখতে পারেন খুবই ডিপ এমবোসড করা এবং কালার গ্যারান্টি পাচ্ছেন 10 থেকে 15 বছর,
10 থেকে 15 বছরের কালার গ্যারান্টি,
মাত্র 120 টাকা per square feet,
per square feet 120 টাকা,
120 টাকা। আর ফিটিং চার্জ হচ্ছে 10 টাকা, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায় 130 টাকা লাগানো সহ।
একদম সর্বনিম্ন। জি না, আপনাদের এখানে সর্বনিম্ন রেট কি?
আমাদের সর্বনিম্ন রেট হচ্ছে রোল ওয়ালপেপার 30 টাকায় ফিটিং সহ পাচ্ছেন, আর 3D wallpaper 130 টাকায় পাচ্ছেন।
জি, 130 টাকায়।
জি,
আচ্ছা আচ্ছা
আর এই 3D ওয়ালপেপারের বিশেষত্ব হচ্ছে আপনি ওয়াশ করতে পারবেন সাবান পানি দিয়ে, শ্যাম্পু পানি দিয়ে, কোনো কিছু হবে না। কালার গ্যারান্টি পাচ্ছেন সেই সাথে 10 বছর এবং সম্পূর্ণ জোড়াবিহীন এটা।
আচ্ছা, জি
তারপরে ওয়াল হচ্ছে 10 ফিট বাই 10 ফিট, সম্পূর্ণ 10 ফিট বাই 10 ফিটে ওয়ালে এটা প্রিন্ট করা হবে, মানে পুরোটা হচ্ছে কাস্টমাইজেশন ওয়ালপেপার।
জি জি জি
আর আমাদের মধ্যে এখানে হাজার হাজার ডিজাইন আছে, যেমন আমি ডিজাইনটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, একটু পজ দেন আমি।
জি জি
তো এখানে যেমন আমাদের হাজার হাজার ডিজাইন রয়েছে, তারপর আমরা ক্যাটালগে যেগুলো ডিজাইনগুলো আছে আমি দেখাবো একটা একটা করে।
জি জি, 3D,
এটা হচ্ছে 3D wallpaper, দেখেন। জি 3D, এটা 3D wallpaper, সম্পূর্ণ জোড়াবিহীন, ওয়াটারপ্রুফ এবং 10 থেকে 15 বছর পাচ্ছেন কালার গ্যারান্টি।
ও অসাধারণ। হ্যাঁ,
এগুলা এক প্রকার আপনি লাগানোর পরে বুঝতে পারবেন আপনি আসলে কি আপনার নিজের বাসায় আছেন নাকি কোনো রাজমহলে আছেন, এই আর কি।
আচ্ছা,
এগুলো হচ্ছে সম্পূর্ণ জোড়াবিহীন, সম্পূর্ণ জোড়াবিহীন এবং 100% ওয়াটারপ্রুফ। এগুলো যেমন আপনি বেডের পেছনে একটা ডিজাইন করতে পারেন, তারপরে এগুলো করতে পারেন।
জি
এরকম হাজার হাজার আমাদের কাছে ডিজাইন রয়েছে, যেমন একটা একটা করে দেখাচ্ছি এখানেও।
জি
এই ডিজাইনগুলো দেখেন খুবই লাক্সারিয়াস এবং প্রিমিয়াম। আপনি যখন একটা ওয়াল করবেন না তখন ইচ্ছা করবে যে আরো 4-5টা ওয়াল করেন আপনি, ওইরকম আর কি।
জি জি, দেখতে মন চাইবে শুধু। হ্যাঁ,
আপনি শুধু দেখতেই মন চাইবে, একটার পর একটা দেখবেন, করবেন কি করবেন না জানি না, তবে একটার পর একটা ডিজাইন আপনি দেখবেন মাস্ট। আমাদের ডিজাইনগুলো খুবই নিউ এবং প্রিমিয়াম ডিজাইন আসছে নতুন। আর এগুলো হচ্ছে কেউ যদি সিনারি টাইপের চাই সেক্ষেত্রে সিনারি টাইপের আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে সব সিনারি টাইপের, পাখি পশু আছে। আর আপনারা যদি পশু পাখি বাদ দিয়ে করতে চান সেক্ষেত্রেও পারবেন, পুরোটাই কাস্টমাইজেশন আমাদের পেপারগুলো। এটা একটু অফ করুন। আর এটা হচ্ছে আপনার self adhesive UV marble sheet, যেগুলো একসময় কিনতে গেলে আপনার 30 থেকে 40 হাজার টাকা একটা শিট লাগতো। এটা সম্পূর্ণ হচ্ছে স্টিকার টাইপের। এভাবে স্টিকারটা খুলে দেখায় আপনাকে,
হুম,
এভাবে স্টিকারটা খুলে,
জি জি
এভাবে স্টিকারটা খুলে জাস্ট একটা জায়গায় পেস্ট করে দিলেই হয়ে যাচ্ছে। এই মনে করেন আপনার এটা ড্যাম্প ওয়াল ছিল, এই জায়গায় আপনি পেস্ট করে দিবেন, এভাবে করে নিজে নিজে লাগাতে পারবেন। শেষ। এভাবে করে আপনি সম্পূর্ণ 10 ফিট বাই 10 ফিটের ওয়ালে লাগাতে পারবেন, খুবই অল্প টাকায় পেয়ে যাবেন। এটাও 100% ওয়াটারপ্রুফ প্লাস পিফর্ম টাইপের ম্যাটেরিয়ালস। এটা দেখা যাচ্ছে আপনি এভাবে আবার তুলে আবার কিছুদিন পর অন্য জায়গায় ব্যবহার করতে পারবেন যদি আপনার মন চায় সেটা। যেমন আমার পেছনের যে ওয়ালটা, ওইখানে যেমন একটা শিট দেওয়া আছে, সেম আপনারা চাইলে লোভার প্যানেল দিয়ে সুন্দর করে এরকম অল্প টাকা একটা এরকম লুক পাবেন, সেটাও সুযোগ সুবিধা রয়েছে আমাদের কাছে।
জি। আচ্ছা, পিছনে হুম হুম
জি, এরকম। তো আমাদের কাছে এখানে হরেক রকমের ডিজাইন রয়েছে। এটা 2 ফিটেরও আছে, 4 ফিটেরও আছে। আমার কাছে যে রোলটা, এটা হচ্ছে 2 ফিট বাই 10 ফিট। এটা প্রতি স্কোয়ার ফিট পড়বে আপনার 80 টাকা করে, 80 টাকা করে এটা।
80 টাকা করে।
এখানে যেমন আমাদের বেশ কয়েকটা ডিজাইন রয়েছে, যেমন এখানেও খুব ব্ল্যাক মার্বেলের মধ্যে, তারপরে হোয়াইট কালারের মধ্যে আরো নান্দনিক কিছু প্রিমিয়াম ডিজাইন রয়েছে এখানে। একটা একটা করে দেখাতে পারবো আমি আপনাদেরকে। এগুলো সবগুলো হচ্ছে নতুন নতুন মানে প্রোডাক্ট আমাদের চায়না থেকে আনা হয়, এগুলো সবগুলো আমরা নিজেরাই আনি। আপনার সারা বাংলাদেশে আমরা হোলসেল প্লাস রিটেল দিয়ে থাকি। আমাদের কাছে এগুলো ছাড়াও আরো বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, যদি প্রয়োজন হয় আমাদেরকে যোগাযোগ করবেন আমাদের ফোন নাম্বারে। উডেন ফ্লোর, এটার ব্যবহার হচ্ছে যেমন আমি বলি, আপনার মনে করেন পুরাতন মোজাইক এবং পুরাতন টাইলসের উপরে এটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা উডেন একটা টেক্সচার আপনাকে ফিল দিবে এবং লুকটাও খুব চমৎকার একটা লুক পাবেন। সেই সাথে হচ্ছে গিয়ে 10 থেকে 15 বছর টেনশন ফ্রি থাকতে পারবেন। 190 টাকা স্কোয়ার ফিটে এগুলো আপনি মুছতে পারবেন ইচ্ছা মতো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, 190।
আর যেটা পিভিসি রয়েছে সেটা হচ্ছে 220 টাকা করে স্কোয়ার ফিট।
জি,
এটা 100% ওয়াটারপ্রুফ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
দিনে 4 থেকে 5 বার মুভ করা যাবে। এগুলো আপনার মনে করেন পাশে থাকে আপনার 7 থেকে 8 ইঞ্চি আর লম্বায় থাকে 48 ইঞ্চি, মানে 4 ফিটের মতো।
জি জি,
এগুলো হচ্ছে আপনার PVC 3D panel.
জি
এগুলো আপনার এভাবে করে একটা পিস থাকে 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি। এটাতে আপনি চাইলে পেন্ট করতে পারবেন, লাক্সারিয়াস গোল্ডেন টাইপের বা অ্যাক্রিলিক পেন্ট, যেটা আপনার মন চায় সেটা পেন্ট করতে পারবেন। অ্যাপক্সি থেকে শুরু করে বিভিন্ন কালার পেন্ট করা যায় এই প্যানেলগুলোতে।
জি জি
এটা এখন হোয়াইট কালারেই আছে, মনে করেন চায়না থেকেও আসে সেম এভাবে করে।
হ্যাঁ,
আপনার মন মতো চাইলে আপনি এটা কালার করতে পারবেন। আর এটা বিশেষ করে হচ্ছে কক্সবাজার থেকে শুরু করে বিভিন্ন হোটেলে দেখবেন লবিতে অথবা এন্ট্রান্সে এই জিনিসটা ব্যবহার করা হয়, অথবা আপনি দেখবেন রিসিপশনের পেছনে খুব সুন্দর একটা লুক দেয়। যখন কালার করবেন তখন এটার লুকটা আরো চেঞ্জ হয়ে যাবে। এগুলো আমাদের অনেকগুলো ডিজাইন রয়েছে এখানের মধ্যে।
উপরের ডিজাইনটা অনেক সুন্দর, এটা পিরামিডের মতো, পিরামিড।
জি জি জি, এগুলো আপনি যখন পেন্ট করবেন তখন আপনাকে অনেক, জি জি, পিরামিড টাইপের এটা।
আচ্ছা, এইটা এই যে বিয়স দেখেন, হ্যাঁ
আমাদের WPC panel, জি WPC panel বা লুভার বলে, এগুলো থাকে আপনার 6 থেকে 7 ইঞ্চি পাশ এবং লম্বায় থাকে 9.5 ফিট।
WPC.
যেমন এগুলো লাগানোর পরে যেমন আমরা দেখাই ডিজাইনটা কেমন আসবে, এরকম ঠিক আপনার একটা
আচ্ছা, এই যে এখানে একটা লাগাইছে ভাই, আমি লোক আসবে। হ্যাঁ
জি লুক আসবে। আপনি যদি ওয়াল 8 ফিট বাই 8 ফিটের একটা ওয়াল থাকে, সেক্ষেত্রে এরকম 2 ফিট 2 ফিট দুই পাশে লাগিয়ে এবার এরকম একটা মার্বেল একটা টেক্সচার দিতে পারেন 2 ফিটের বা 4 ফিটের, সেক্ষেত্রে একটা খুব প্রিমিয়াম লুক পাবেন।
জি জি,
এবং সেটা হোক জি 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 জি, এটা আপনার হোক রিসিপশনের পেছনে অথবা আপনার একটা এন্ট্রান্সে ঢুকতেই মনে করেন যেখানে আপনার ওই মিটিং থেকে শুরু করে যেই অ্যাপয়েন্টমেন্ট গুলো লেখা হয় রিসিপশন বা হোটেল রিসিপশন হোক, অথবা সরি সরি এটা বাবল হয়ে গেছে।
প্রিমিয়াম লোক দেখে বোঝা যাচ্ছে শোরুমের। আপনি বলেন না।
যেমন আপনার অফিস থেকে শুরু করে আপনার বিভিন্ন হোটেল, তারপরে হচ্ছে লবিতে শুরু করে আপনি সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন এই ডিজাইনটা। খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে এই সলিউশনটা।
সোহেল ভাই, বর্তমানে ট্রেন্ডিং আছে টার্ফের মাঠগুলা, তো ফুটবল প্রেমী এবং ক্রিকেট প্রেমী ভাইদের জন্য যারা এগুলা এই টার্ফ মাঠ করতে চায় তাদের জন্য কি কি আছে এখানে ডেকোর ওয়ার্ল্ডের মধ্যে কি কি পাবে?
জি ভাইয়া, তারপরে জি জি জি, ডেকোর ওয়ার্ল্ড এবং স্পোর্টস সলিউশন বিডি দুইটাই একই প্রতিষ্ঠান, জাস্ট কনসাল্ট সিস্টার।
জি,
তো এখানে একটা বিষয় আমি বলি, ফুটবল টার্ফ করতে আপনি যেমন ফ্লোর থেকে শুরু করে স্ট্রাকচার, ফেন্সিং, লাইটিং সমস্ত কিছু আপনার কিন্তু এখানের মধ্যে ইনক্লুডেড থাকে।
আর বাংলাদেশের কোন কোন জায়গায় আপনি করছেন এই কাজগুলা?
তো আমরা বাংলাদেশের মোটামুটি চট্টগ্রাম থেকে শুরু করে সিলেট, কুমিল্লা সব জায়গায় আমাদের আলহামদুলিল্লাহ কাজ হয়েছে এবং চলমান আছে। তো কিছুদিনের মধ্যে আমাদের পেজে ওইসব ভিডিওগুলো দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে স্ক্রিনে যেগুলো ছবি দেখতে পাচ্ছেন এগুলো সব ডেকোর ওয়ার্ল্ডের করা কাজগুলা দেখতেছেন।
জি জি, এগুলা ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ সমস্ত জায়গায় আমাদের কাজ করা প্রজেক্টের ছবিগুলো দেখতে পারবেন আপনারা।
চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম যে কোনো জায়গায় কাজ করাতে চাইলে ওনার নাম্বার স্ক্রিনে আছে, দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
জি, আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি এবং সেই সাথে ওয়ান স্টপ সলিউশন নিয়ে কাজ করছি। ওয়ান স্টপ সলিউশন মিনস হচ্ছে আপনার ফ্লোর ঢালাই থেকে শুরু করে তারপরে লোহা দিয়ে আপনার যে পাইপিং স্ট্রাকচার করতে হয়, ফ্যান্স এবং লাইটিং সলিউশন, এরপর হচ্ছে টার্ফ গ্রাস ইনস্টলেশন। তো সকল প্রকার কাজই আমরা করি, চাইলে আমাদের থেকে সকল প্রকার কাজের সহযোগিতা নিতে পারবেন। আমরা ইনশাল্লাহ আমাদের বেস্ট এফোর্ট দিয়ে আপনার মাঠটাকে সুন্দর এবং জাঁকজমক করে মাসে 2 থেকে 3 লাখ টাকা কিভাবে ইনকাম করতে হয় সেই পথটাও দেখিয়ে দিব আমরা।
আচ্ছা, ইনশাল্লাহ কয়েকটা কালেকশন আমরা দেখি।
জি জি, মনে করেন বেসিক্যালি ল্যান্ডস্কেপ ঘাস বলে এগুলো দিয়ে অনেকে করে, তো এগুলো হচ্ছে বাসা বাড়িতে ব্যবহার হয় এবং বা ল্যান্ডস্কেপিং বাগানে করতে এগুলো ব্যবহার হয়।
হ্যাঁ,
তো এগুলো দিয়ে আপনার বেশ কিছু মাঠ রয়েছে চট্টগ্রাম এবং ঢাকা শহরে।
হুম।
কম বাজেটের মধ্যে যাদের বাজেট তারা এই ঘাস ব্যবহার করতে পারেন।
জি
মাত্র 170 টাকা থেকে শুরু করে 200 টাকা স্কোয়ার ফিটে এই ল্যান্ডস্কেপ ঘাসগুলো পেয়ে যাবেন।
জি।
টোটাল প্যাকেজ এটা পেয়ে যাবেন। প্যাকেজের মধ্যে থাকবে মনে করেন সাদা ঘাস থাকবে, জয়েনিং টেপ থাকবে, গ্লু থাকবে, installation Package system, যাতে কোনো টেনশনই করতে না হয়, মানে কোনো টেনশন করতে হবে না, শুধু টাকা দিবেন মাঠ করে দিব আপনাকে।
Package system. আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে গিয়ে মনে করেন এগুলো হচ্ছে আবার স্পোর্টসের, এগুলো হচ্ছে ইনফিল্ড ঘাস।
জি জি।
এগুলো মনে করেন আপনার 45 থেকে শুরু করে আপনার 50-60 mm পর্যন্ত ঘাসগুলো হয়। দুই কালারের ঘাস পাবেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন দুইটা কালার।
এগুলো সম্পর্কে আপনার ওয়ারেন্টি গ্যারান্টিটা কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে মনে করেন চায়না থেকে আমাদেরকে বলা হয় 5 থেকে 7 বছর বা 8 থেকে 10 বছর। তো আমরা বেসিক্যালি যখন প্র্যাকটিক্যালি কাজ করি তখন আসলে ওইটা পাওয়া যায় না, দেখা যায় 3 থেকে 4 বছর পাওয়া যায়, ওটুকু পর্যন্ত মোটামুটি মাঠ ঠিক থাকে আর কি।
জি, ওই 3 বছর চালালে তো হচ্ছে।
জি জি, এটাতে 6 মাসেই আপনার ইনকাম ইনভেস্টমেন্ট রিটার্ন চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা।
তো এখানের মধ্যে যেমন ঘাসের মধ্যে আপনার কোয়ালিটি রয়েছে, যেমন এই ঘাসগুলোর মধ্যে ডিটেক্স, ডেন্সিটি, পাইল হাইট অনেক কিছু ম্যাটার করে। তো এগুলো হয়তো সরাসরি আমি এখন বললে বুঝবেন না, যখন আমাদের অফিস ভিজিট করবেন আপনাকে তখন প্র্যাকটিক্যালি আমরা বুঝিয়ে দিব পাইল হাইট কি, থিকনেস কি, ডেন্সিটি কি, ডিটেক্স কি, গজ কি এবং ব্যাকিং কোটিং কি, এগুলো সবকিছু আমরা আপনাকে মানে খুবই ডিটেলসে, যেটা আপনি না বুঝে এখান থেকে যেতে পারবেন না, ওইভাবে করে বুঝিয়ে দিব ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার পিফর্ম প্যানেল, এগুলো হচ্ছে 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি থাকে মনে করেন। এগুলো স্টিকার টাইপের, এই পেছন থেকে স্টিকারটা উঠিয়ে জাস্ট এভাবে করে ওয়ালে পেস্টিং করে দিবেন। তো একটা 10 ফিট বাই 10 ফিটের ওয়ালে দেখা যাচ্ছে আপনার সর্বোচ্চ 18 থেকে 20 পিস লাগে। তো এগুলো আমরা আবার দিচ্ছি হোলসেল প্রাইস প্লাস হচ্ছে রিটেল প্রাইস, দুইটাই আমরা দিচ্ছি এটাতে। আপনার হোলসেলে নিলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আর রিটেলে নিলে 350 টাকা করে প্রতি পিস, যে কত পিস লাগে আমরা দিব ইনশাল্লাহ।
আর কেউ চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
জি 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 জি, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবে, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক। আপনি অর্ডার করার সাথে সাথে, জি জি, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি জাস্ট অর্ডারটা করবেন, আমাদের ডেকোর ওয়ার্ল্ডের প্রতিনিধিরা আপনার সাথে সাথে রেসপন্স করে আপনার অর্ডারটি পার্সেল করে পাঠিয়ে দিবে ইনশাল্লাহ।
টেকনাফ থেকে তেতুলিয়া। আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে কিছু ফ্লোর সলিউশন রয়েছে খুব কম বাজেটের মধ্যে, যাদের মাটির ঘর বা আপনার মনে করেন ওই সিসি করা বা ঢালাই করা আছে, ওই অবস্থায় কেউ যদি ফ্লোরিং এর সলিউশন খুঁজে সেক্ষেত্রে আমরা দিব ইনশাল্লাহ। যেমন এগুলো হচ্ছে আপনার ফ্লোর কার্পেট, এটা হচ্ছে আপনার পিভিসি টাইপের, এগুলো মাত্র পাচ্ছেন 40 টাকা স্কোয়ার ফিটে, মাত্র 40 টাকায়।
জি জি। 40 টাকা।
এরকম উডেন টেক্সচার পাবেন এবং লুকটাও খুব দারুণ একটা লুক পাবেন লাগানোর পরে, সেটা লাগানোর পরে বুঝতে পারবেন। এরকম আমাদের অনেকগুলো হরেক রকমের ডিজাইন রয়েছে, যেমন এখানে দেখেন এরকম আমাদের অনেকগুলো ডিজাইন রয়েছে। আমি স্ক্রিনে আরো কিছু ডিজাইনের ছবি দিয়ে দিব যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং সেই সাথে যারা ফ্লোর কার্পেট প্রয়োজন অফিসের জন্য, বাসাবাড়ির জন্য, স্কুল বা মাদ্রাসার জন্য, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। খুবই কম প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। 30 থেকে 35 টাকা স্কোয়ার ফিটে এই কার্পেটগুলো আমাদের থেকে পেয়ে যাবেন, মানে এক প্রকার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে। এবং যারা একটু আর একটু প্রিমিয়াম বা একটু কমার্শিয়াল ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য এগুলো আছে।
এগুলো জিমের মধ্যে ইউজ করা যায়।
জি জি, জিম থেকে শুরু করে আপনার রেস্টুরেন্ট এবং হোটেল বিভিন্ন জায়গায় এগুলো দেখবেন। দেখেন যে আপনার ফ্লোরে করলে আপনার সিসি অবস্থায় আপনি এটা ইউজ করলে আপনার 5 থেকে 7 বছর 10 বছর এগুলো প্লাস চলে যায়। তো এগুলো ইনশাল্লাহ ব্যবহার করতে পারেন নির্দ্বিধায় খুবই কম প্রাইসে। এবং সেই সাথে আমাদের আরো কিছু আইটেম রয়েছে ফ্লোরের। এগুলো হচ্ছে যেমন পিভিসি এসপিসি ফ্লোর, এগুলো হচ্ছে আপনার stone plus plastic composite floor. এগুলা আপনার একবার লাগালে 30 বছর প্লাস এগুলা থেকে আপনি সার্ভিস পাবেন। এখানে বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলার যেমন রিয়েল ছবি হচ্ছে এগুলা, আপনি এইগুলা, তো এগুলোর মধ্যে লুকগুলো আসবে সেম। আবার এগুলোর মধ্যে আবার রয়েছে পিভিসি, এটা হচ্ছে আবার পিভিসি ফ্লোর। এগুলো হচ্ছে আপনার 220 টাকা করে স্কোয়ার ফিট। এগুলোর থিকনেস হচ্ছে 3 mm এবং এটা লাগানোর থেকে লাগানোর পরে 20 থেকে 30 বছর পর্যন্ত আপনারা সার্ভিস পাবেন। আর কোনো কিছু হলে তো আমাদের ডেকোরেটর থেকে সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেনই, যখনই বলবেন তখনই আপনাকে সার্ভিস ওয়ারেন্টিটা গ্যারান্টি দেওয়া হবে, সমস্যা নেই। এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে যেমন দেখতে পারেন
হুম হুম
আছে, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করলে আমরা ইনশাল্লাহ আপনাকে খুবই স্বল্প সময়ের মধ্যে পৌঁছে দিব এবং ইনস্টলেশন সহ করে দিব। আর এগুলো হচ্ছে আপনার উইন্ডো ব্লাইন্ডার, ভার্টিক্যাল ব্লাইন্ড বলে এগুলা। এগুলা মনে করেন আপনার পাচ্ছেন মাত্র 85 থেকে 90 টাকার মধ্যে স্কোয়ার ফিট। আমাদের ইনস্টলেশন সহ ফ্রি। এটা আমাদের লোক গিয়ে লাগিয়ে দিয়ে আসবে। আপনার 90 টাকা বাজেট থাকলে তারা একটু অফিসিয়াল টাইপের যারা লুক চাচ্ছেন এগুলো ব্যবহার করতে পারবেন। এবং সেই সাথে হচ্ছে ডাবল রোলার ব্লাইন্ড, এটা হচ্ছে আপনার sun protect plus sun out আপনার যেটা ব্যাপার থাকে ওইটাও এটার মাধ্যমে করতে পারবেন। যেমন এখানে ক্লোজ করে দেখলে ছবিটা বুঝতে পারবেন।
হুম হুম
জি, এরকম লুকগুলো পাবেন। তো এরকম আমাদের কাছে অনেক রকমের ডিজাইন রয়েছে। এখানে কয়েকটা ক্যাটালগ রয়েছে, এখানের মধ্যে মিনিমাম 500 থেকে 600-র উপরে ডিজাইন রয়েছে। Single roller, double roller, zebra blind, সবকিছু, কম্বি ব্লাইন্ড, এগুলো সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের টেকনিশিয়ান থেকে শুরু করে ডিজাইন শো করার জন্য টিম আপনার অফিসে বা বাসায় চলে যাবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে ভাই আপনার কিচেন স্টিকার থেকে শুরু করে আপনার ডাই স্টিকার বলে বা ক্যাবিনেট স্টিকার বলে বা ফার্নিচার স্টিকার বলে, যেমন আমার এখানে টেবিল যদি খেয়াল করেন, আপনার টেবিল এটা মনে করেন আপনার খালি, তো আমি এই টেবিলটা যদি আমি স্টিকার করতে চাই, এই স্টিকারের মাধ্যমে করতে পারবো।
হুম
এখানে আপনার অনেকগুলো ডিজাইন রয়েছে, যেমন একটা একটা করে আমি দেখাচ্ছি আপনাকে।
জি জি,
এই সবগুলো ডিজাইন হচ্ছে ওয়াটারপ্রুফ প্লাস সেলফ এডিসিভ, মানে নিজে লাগাতে পারবেন, জাস্ট স্টিকারটা পেছন থেকে উঠিয়ে টেবিলের উপর লাগিয়ে দিবেন। এগুলো হচ্ছে মাত্র 40 টাকা square feet, 100% waterproof, colour guarantee পাচ্ছেন 10 থেকে 15 বছর। যা লাগে আপনি আমাদের থেকে নিতে পারবেন, হোলসেলও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। জি, ডিজাইনগুলো দেখেন,
যেটাই পছন্দ হবে
স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে হবে হোয়াটসঅ্যাপ, অথবা সরাসরি আমাদের অফিসে এসে দেখলে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো সরাসরি দেখলেন।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আরো একটা ক্যাটালগ আছে, দেখাই আপনাদেরকে। এখানেও বেশ কিছু ডিজাইন রয়েছে, যেমন এগুলো হচ্ছে আফটার ইনস্টলেশন, মানে আপনার লুকটা কেমন আসবে লাগানোর পরে।
এই যে এই জিনিসটা আমি একটু আবার দেখাই, এই যে দেখছেন নি
এই জি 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 জি, তো এরকম মোটামুটি আপনি লুকগুলো পেয়ে যাবেন।
কত সুন্দর লোক আসছে।
এগুলো হচ্ছে আপনার সিলভার টাইপের, এবং সবগুলোতে আপনার স্টিকার আপনার এডিচিপ রয়েছে। এডিচিপ বলতে আপনার গাম রয়েছে, গামগুলো জাস্ট আপনার স্টিকারের মতো উঠিয়ে লাগিয়ে দিবেন। এখানে হাজার হাজার ডিজাইন রয়েছে আমাদের কাছে। কেউ যদি এক কালারও লাগাতে চান এক কালারও লাগাতে পারবেন। এই যেমন এগুলো হচ্ছে আপনি লাগানোর পরে কিরকম লুক আসবে, ওই ডিজাইনগুলো এখানে রয়েছে।
হুম হুম,
এইখানে যেমন টেবিলের থেকে শুরু করে আপনার কিচেনে সব জায়গায় এগুলো ব্যবহার করতে পারবেন।
মূলত লোক চেঞ্জ হয়ে যাবে পুরা।
জি জি, মাত্র 40 টাকা স্কোয়ার ফিটে লুক চেঞ্জ করতে পারবেন আপনি নিজেই। তো আবার অনেকে দেখা যায় দেওয়াল থেকে শুরু করে আপনার ওয়াশরুমের যেই ডোরগুলো আছে ওই ডোরগুলো নষ্ট হয়ে যায়, তো ডোরগুলোতে আপনি অল্প টাকায় আপনি ডোরটাকে আবার নতুন করতে পারবেন এই স্টিকারের মাধ্যমে।
হ্যাঁ
সেটা যে কোনো ডোরই হোক না কেন পেয়ে যাবেন আপনি খুব অল্প বাজেটের মধ্যে।
হুম,
এখানে মার্বেল থেকে শুরু করে উডেন প্যাটার্নের, ফ্লোরাল প্যাটার্নের সব ধরনের আমাদের কাছে স্টিকার রয়েছে এখানে অ্যাভেলেবেল। আবার এগুলো হচ্ছে ওয়াশরুমের, জি, যাদের ওয়াশরুমের মোজাইক থেকে শুরু করে টাইলস সব নষ্ট হয়ে গেছে বা পুরাতন হয়ে গেছে, ওনারা আবার এই স্টিকারগুলো ব্যবহার করতে পারেন, এই স্টিকারগুলো লাগাতে পারেন।
ওয়াশরুমের। জি,
আমি তারপরেও আপনাদের স্ক্রিনে কিছু ছবি দিয়ে দিব স্টিকারের। আবার এগুলো হচ্ছে ফ্লোরের স্টিকার, এগুলো আবার চাইলে আপনি ফ্লোরে লাগাতে পারবেন।
ও অসাধারণ লাগতেছে ভাই।
এগুলো হচ্ছে ফ্লোরের ডিজাইন। আবার এগুলো হচ্ছে বেডরুমের, এগুলো আবার বেডরুমে লাগাতে পারবেন সেম স্টিকার। এগুলো আবার একটু প্রাইস বেশি, আর এগুলো 75 টাকা স্কোয়ার ফিট। এগুলো ফ্লোর, এগুলো থিকনেসও অনেক হেভি, যাতে 5-7 বছর আপনার কি টেনশন ফ্রি থাকতে পারেন আপনি।
জি
মানে এক কথায় বলতে গেলে আপনি অল্প টাকায় মানে কিভাবে ঘর সৌন্দর্য করবেন আমাদের কাছে পাবেন। আমরা মোটামুটি আপনাকে ওয়ান স্টপ সলিউশন দিব, সেটা ইন্টেরিয়র হোক এক্সটেরিয়র হোক। সেই সাথে ফুটবল প্রেমী যারা যারা নতুন মাঠ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ ওয়ান স্টপ সলিউশন দিয়ে আপনার মাঠটা ভিজিট করে আপনাকে মানে চাবিটা বুঝিয়ে দিব, জাস্ট আপনি তালা খুলে খেলা শুরু করতে পারবেন মাঠের মধ্যে। ধন্যবাদ। এই ডেকোর ওয়ার্ল্ড বলছে সেটা হচ্ছে গিয়ে আমরা ওয়ান স্টপ সলিউশন নিয়ে আছি, আপনারা কোনো চিন্তা করবেন না। ঘর সাজানো হোক বা ঘরের ভিতরে হোক বা ঘরের বাইরে হোক, ইনশাল্লাহ আমরা আছি আপনার পাশে। শুধু একটা ফোন করলেই আপনি আমাদেরকে পেয়ে যাবেন আপনার ঘরের দুয়ারের সামনে। আর ওয়ান স্টপ সলিউশন নিয়ে আমরা কাজ করছি, সেটা ইন্টেরিয়র এক্সটেরিয়র নিয়ে, এবং অল্প টাকায় কিভাবে স্বল্প সময়ের মধ্যে ঘর সাজাতে হয় সেটা একমাত্র ডেকোর ওয়ার্ল্ডেই জানে। তো ইনশাল্লাহ ডেকোর ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা best solution, best service, best product আমরা, এবং সাথে কম প্রাইস যেটা নিয়ে মানুষ একটু কনসিয়াস থাকে সেই প্রাইসটাও আমরা দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।